দর্শক, Nilphamari Top News লাইভে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এস এম ফারুক রয়েছি নীলফামারী শহরে। নীলফামারী শহরের বড়বাজার থেকে শুরু হয়েছে ছাত্র শিবিরের একটি মিছিল, আসছে চৌরঙ্গি অভিমুখে। আমি দেখছি মিছিলটি নীলফামারী বড়বাজারে আজ জুমাবার নামাজ শেষে কিন্তু মিছিলটি বের হয়েছে এবং মিছিলটি আসছে চৌরঙ্গি অভিমুখে আসছে। আমরা সেই চিত্রই দেখছি এই মুহূর্তে নীলফামারী টপ নিউজের পর্দায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথে কোনো বীর আছে রে? এই শিবির, ওরে ভাই, সবাই বলে, শ্রমিক বলে, কৃষক বলে, মায়ে বলে, বাবাই বলে, রাজপথে রক্ত দেয় সংগ্রামে
দেখছি মিছিলটি চৌরঙ্গি অভিমুখে আসছে এবং নীলফামারী ছাত্র শিবির শহর শাখার আয়োজনে আজকের এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে।
কেউ হলো না একই তালে রাজপথে রক্ত দেয় আদর্শে ওরে ভাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। ভিক্ষা লাগে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, ওই ভিক্ষা লাগে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে। আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, গুন্ডা লীগের ঠাঁই নাই।
ভাই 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 একটু ভাই।
আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, রশি লাগে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আদর্শের সংগ্রাম। একই তালে স্লোগান হবে। এ রাজপথে কোনো আছে রে? ও শিবির, আরো জোরে, একই তালে শিবির, আদর্শের, ওরে ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্রনেতা, ছাত্র জনতা, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে জুলাই গণহত্যার বিচারের দাবিতে আজকে জুলাই দ্রোহের প্রথমে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সাবেক সংগ্রামী জেলা সভাপতি জনাব আহমেদ রায়হান ভাই, জনাব আহমেদ রায়হান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুলাই দ্রোহে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী নীলফামারীবাসী, মিডিয়ার সাংবাদিক, মিডিয়ার কর্মী ভাইয়েরা, সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দেখতে পাই জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে গেল, এখনো কেন জুলাই যোদ্ধারা তাদের অধিকার আদায়ের জন্য, তাদের দাবি আদায়ের জন্য মাঠে নামতে হয়? আমরা আজকের এই জুলাই দ্রোহ থেকে প্রধান উপদেষ্টা সহ সবাইকে বলতে চাই, সকল অন্যায়ের বিরুদ্ধে আপনারা দ্রুত সংস্কার করুন। জুলাইয়ে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করুন। আগামী 5 আগস্টের আগে জুলাই সনদ ঘোষণা পাঠ করুন, নাহলে বাংলাদেশের ছাত্র জনতা আপনার জনগণকে নিয়ে আবার মাঠে নামবে। আমরা আজকের এই জুলাই দ্রোহ থেকে বলতে চাই, অতি দ্রুত জুলাই অপরাধীদেরকে অতি দ্রুত বিচারের আওতায় এনে ফাঁসির মঞ্চ তৈরি করুন। সংগ্রামী ছাত্র জনতা, আমরা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে এখনো কারো কারো গায়ে জ্বালা পোড়া উঠে যায়। ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কেউ চোখ রাঙাতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির এমন এক সংগ্রামী যোদ্ধার নাম, কারো চোখ রাঙানিকে ইসলামী ছাত্র শিবির ভয় পায় না। ইসলামী ছাত্র শিবির যদি আবারও ইসলামী ছাত্র শিবিরকে যদি রাজপথে নামতে হয়, তাহলে এই বাংলার সকল সন্ত্রাসী, চাঁদাবাজি, সকল স্বৈরশাসকের পতন না ঘটিয়ে ইসলামী ছাত্র শিবির আর ঘরে ফিরবে না। তাই আসুন অতি দ্রুত জুলাই দ্রোহের মাধ্যমে সকল সংস্কার, সকল অপরাধের বিচার এবং এই দেশ থেকে সকল সন্ত্রাস, চাঁদাবাজ, অন্যায়কারীদেরকে প্রতিহত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র।
শিবির জিন্দাবাদ।
সংগ্রামী ছাত্র জনতা, জুলাই গণহত্যার বিচারের দাবিতে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী শহর শাখার সংগ্রামী সেক্রেটারি ছাত্র নেতা সেলিমউদ্দিন, ছাত্র নেতা সেলিমউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী শহর শাখা কর্তৃক আয়োজিত জুলাই গণহত্যার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক আসাদুল ইসলাম ভাই, উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সাবেক জেলা সভাপতি আহমদ রায়হান ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র সমাজ, মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের কর্মীরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই আন্দোলনে ফেসিবাদের বিরুদ্ধে যখন গোটা বাংলাদেশ জেগে উঠেছিল তখন নীলফামারী শহর কিন্তু বসে থাকেনি। নীলফামারী শহর একই তালে গর্জে উঠেছিল। আমরা গর্জে উঠেছিলাম। আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা সকলেই ছিলাম জুলাই যোদ্ধা। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই জুলাইয়ের যে স্পিরিট ছিল, জুলাইয়ের যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য, সেই স্পিরিট এখনো সফলভাবে সফল কাম হয় নাই। আমাদেরকে রাস্তায় নামা লাগতেছে আবার। আমরা বলতে চাই জুলাইয়ের স্পিরিটকে যদি ধারণ করতে না পারেন বাংলাদেশে থাকার কোন অধিকার আপনাদের নাই। আমরা বলতে চাই জুলাইয়ের স্পিরিটকে মনে প্রাণে মেনে নেন। যদি মনে প্রাণে মেনে নিতে না পারেন বাধ্য হয়ে প্রয়োজনে মেনে নেন, কিন্তু জুলাইয়ের স্পিরিটকে মেনে নেবেন না, বাংলাদেশে ঠাঁই হবে না। সংগ্রামী প্রিয় উপস্থিতি, সেই সাথে দুঃখের সাথে বলতে চাই আমরা জুলাই অভ্যুত্থানে, জুলাই বিপ্লবে রক্ত ঝরিয়েছি, রক্ত ঝরিয়েছে ইসলামী ছাত্র শিবির, রক্ত ঝরিয়েছে ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ। কিন্তু এরপর আমরা দেখতে চাই জুলাইয়ের ক্রেডিট নিয়ে টানা হেঁচড়া চলে। আমরা বলতে চাই জুলাইয়ের ক্রেডিট কোন দলের নয়, জুলাইয়ের ক্রেডিট এদেশের মানুষের আপামর জনতার। সংগ্রামী উপস্থিতি, সেই সাথে বলতে চাই বাংলাদেশকে নিয়ে যদি ষড়যন্ত্র হয়, বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে যদি ষড়যন্ত্র হয়, বাংলাদেশের মানচিত্রকে নিয়ে যদি ষড়যন্ত্র হয়, এমন কোন ষড়যন্ত্রকে, এমন কোন শগুনকে বাংলাদেশের খোলা আকাশে উড়তে দেওয়া হবে না যারা বাংলাদেশের মানচিত্র আঘাত করতে চায়। সংগ্রামী প্রিয় ভাইরা, সেই সাথে হুঁশিয়ার করে দিতে চাই, যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, নতুন ভাবে দুর্নীতির ব্যবসা শুরু করেছে,
আমরা বলতে চাই, দুর্নীতির নতুন ব্যবসা বন্ধ করুন, পাথর সন্ত্রাসের নতুন ব্যবসা বন্ধ করুন, বাংলাদেশে ঠাঁই হবে না। সংগ্রামী প্রিয় উপস্থিতি, আপনারা যদি আগামী দিনে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য রক্তের প্রয়োজন হয়, আপনারা কি প্রস্তুত? আমরা প্রস্তুত থাকতে রাজি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের রক্ত আছে আমাদের শরীরে। সকলকে আগামী দিনে সকল আন্দোলনে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে জুলাই দ্রোহের আজকের আয়োজনের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন 24শে জুলাই আন্দোলনের অগ্রপথিক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অন্যতম কার্যকরী পরিষদের সদস্য, কেন্দ্রীয় সেক্রেটারি জনাব আসাদুল ইসলাম ভাই, জনাব আসাদুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা কর্তৃক আয়োজিত আজকের জুলাই দ্রোহে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইয়েরা, জনশক্তি ভাইয়েরা, নীলফামারী জেলার আপামর জনশক্তি, মিডিয়া কর্মী ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, সকলকে জানাই আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, অনেক রোদ পড়েছে, সকলের অনেক কষ্ট হচ্ছে, অল্প দু একটি কথা বলতে চাই। জুলাই বিপ্লবে আমরা আন্দোলনে নেমেছিলাম বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য। আমরা আন্দোলন করেছিলাম এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের জন্ম হবে না এই জন্য। আমরা আন্দোলন করেছিলাম চাকরি পেতে আর কোনো দাদা মামা খালার দরকার হবে না এই জন্য। আমরা আন্দোলন করেছিলাম এই বাংলায় আর কোন নব্য স্বৈরাচার তৈরি হবে না এই জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, জুলাই বিপ্লবের আমাদের সেই আশা আমরা পূরণ হতে দেখছি না। আজ আমরা দেখছি বাংলার বিভিন্ন পথে প্রান্তরে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে। আজও আমরা দেখছি আমরা সঠিকভাবে চাকরির স্বাধীনতা পাচ্ছি না। আজও আমরা দেখছি নিরপরাধ মানুষকে দোষী সাব্যস্ত করে তাদেরকে হত্যা করে ফেলা হচ্ছে। আমরা ইন্টারিয়াম সরকারকে বলতে চাই, সাপ ছেড়ে দিয়ে খেলা দেখবেন না, সাপ ছেড়ে দিয়ে খেলা দেখবেন না। আমরা হুঁশিয়ারি করতে চাই, আমরা জুলাই যোদ্ধার ওঝা, বিষাক্ত সাপ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিষ দাঁত কেমনে ভাঙতে হয় আমরা ভেঙে দেখিয়েছি। আবারও যদি নব্য স্বৈরাচার তৈরি হতে চায়, এই বাংলায় তার অস্তিত্ব আমরা রাখবো না। আমরা এই নীলফামারীবাসীকে বলতে চাই, আগামী দিনে বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আর কোনো চাঁদাবাজ দেখতে চাই না, আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না, আমরা জনগণের শাসন দেখতে চাই। প্রিয় ভাইরা, আমরা শুনেছিলাম যে চীনের হুয়াংহু একটা নদী আছে, যা থেকে নিয়মিত পানি প্রবাহিত হয় না, বলা হয় চীনের দুঃখ হুয়াংহু। কুমিল্লা একটা নদী আছে গোমতী, যা থেকে নিয়মিত পানি প্রবাহিত, যার কোনো বলা হয় কুমিল্লার দুঃখ গোমতী নদী। তার সাথে আজকে মিলিয়ে আমরা বলতে চাই, চীনের দুঃখ হুয়াংহু, কুমিল্লার দুঃখ গোমতী নদী, আর জুলাই দুঃখ বাংলাদেশের ইন্টারিয়াম সরকার। যেই আন্দোলন আমরা করেছিলাম জুলাই বিপ্লবের, সেই স্পিডকে তারা এখনো ধারণ করতে পারছেন না। এক বছর পার হয়ে গেল, আজও জুলাই ঘোষণাপত্রের প্রস্তুতি তারা নিতে পারে নাই, আজও জুলাই শহীদদের প্রকৃত মর্যাদা তারা দিতে পারে নাই, আজও জুলাই আহতদের চিকিৎসার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়। আমরা ইন্টারিয়াম সরকার বলতে চাই, অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র কার্যকর করুন এবং তার বাস্তবায়ন করুন। মনে রাখবেন, আপনারা কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসেননি। জুলাই বিদ্রোহীদের বিদ্রোহের মাধ্যমে আপনারা এই দেশের শাসনে বসেছেন। সুতরাং তাদের দাবি দেওয়ার দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই দেশকে শান্ত রাখা আপনাদের কর্তব্য। যদি না পারেন ছেড়ে দিয়ে চলে যান। আমাদের দেশ আমরা চালাবো, কিন্তু এই নৈরাজ্য সহ্য আমরা করব না। আজকের এই জুলাই আন্দোলনে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের ছাত্র শিবির নীলফামারী শহর শাখার সংগ্রামী সভাপতি ভাই অসুস্থ থাকায় আপনাদের সামনে উপস্থিত হতে পারেনি। ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদেরকে সালাম জানিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর মধ্যে প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করা হলো। সবাই সবার জায়গা থেকে চলে যাবেন সুশৃঙ্খল ভাবে ইনশাআল্লাহ।
তোমরা দেখছিলেন ইসলামী ছাত্র শিবির নীলফামারী শহর শাখার আয়োজনে একটি বিক্ষোভ মিছিল নীলফামারীর শহরে অনুষ্ঠিত হলো, যেটি নীলফামারী বড়বাজার থেকে শুরু করে চৌরঙ্গি মোড়ে এসে গিয়ে শেষ হয়েছে। মিছিল নীলফামারী বড়বাজারে জুমার পরে শুরু হয় এবং নীলফামারী চৌরঙ্গি মোড়ে এসে আলোচনার মাধ্যমে বিক্ষোভ মিছিলটি শেষ হচ্ছে। এই মুহূর্তে আমরা সেই দৃশ্যটা দেখছিলাম নীলফামারী টপ নিউজের পর্দায় সরাসরি নীলফামারী চৌরঙ্গি মোড় থেকে। Omar Faruk, Nilphamari top news, Nilphamari.